Hey everyone, good morning. This is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে আটটা আর আমি আমার ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। সো দেখতে থাকো আর গোটা দিনটা কেমন যাচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেব। সকাল সাড়ে আটটা, কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট, আমার স্নান কমপ্লিট। তো এখন থেকে মানে গোটা দিনটা কিরকম কি কাটছে না কাটছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
এখানে এসেছিলাম বাপিকে নিয়ে ডক্টরের কাছে।
ও তো আমরা এখানটা
বসেন বসেন।
ঠান্ডা লেগে জ্বর জ্বরের মধ্যে।
জ্বর আছে? হাত পা ব্যথা করে?
না, গা তো ব্যথা।
কোথায়?
শীত লাগছে বলছে খুব,
ঠান্ডা থেকে দেখি হা করেন তো, বড় করে হা, জিভ বের করে। ঠান্ডাটা লেগেছে মনে হচ্ছে।
কাশি হচ্ছে, কাশি
না, এখন প্রেশার কেমন দেখুন।
গ্যাস অম্বল হয়
না, এখন না।
গ্যাসের ওষুধ খাই তো বারো মাস।
আছে তো?
হ্যাঁ,
ব্যাস ঠিক আছে। কি নাম?
রতন পাল।
এটা কি?
কোনটা ওইটা দেখলো একটু, কাশি আছে নাকি কফ আছে নাকি দেখছে, এরকম এরকম করে তোমায় যেমন দেখে। কে দেখে
বয়স কত?
জ্বর আছে?
বয়স কত তাই বলছে।
বয়স কত?
বয়স পঁয়ষট্টি হবে।
জ্বর আছে হালকা, নাইনটি নাইন টেম্পারেচার। হাত পা ব্যথা করে?
না।
Ninety eight point eight. বুঝতে পেরেছো?
হুম,
হালকা জ্বর আছে, এটা ঠান্ডা থেকে হচ্ছে।
মুখে হাত দেয় না,
মাথাটা ব্যথা করে? মাথা ভার হয়ে থাকে?
না, প্রেশারটা দেখুন।
নেবো না, ডক্টর বকবে।
হাত
ওই দেখো কি করছে একটা, দেখো তো কি করছে, কি করছে বলো তো, খুলে তো দেখো
হাত দেবেন তো।
কি করছে দেখো। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, যদি জ্বর জ্বর ভাব লাগে, জ্বরের ট্যাবলেটটা দুবার তিনবার একবার বুঝে বুঝে খাবে, না হয় খাবে না। আর একটু ঠান্ডার ট্যাবলেট দিলাম একটা করে দুবার,
এটা বয়, এটা বয়, এটা
হুম
সকালে রাতে পাঁচ দিন এই ওষুধ।
বয়, এটা বয়, এটা বয়।
আর যা ওষুধ উনি খান বাড়িতে ওষুধগুলো খাবে, সাবধানে থাকতে হবে।
মা,
ঠান্ডা জল টল খুব একটা লাগাতে পারবে।
দেখো এখন বাজছে ঘড়িতে একটা কুড়ি। এখন আমি বাবুকে স্নান করলাম, দেখো এখনো জামা প্যান্ট পর্যন্ত পরানো হয়নি, মানে রেডি করা হয়নি। তো এতটা দেরি হওয়ার কারণ হচ্ছে বাপির কাল থেকেই একটু জ্বর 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 মনে হচ্ছে আর কি, ঠান্ডা লাগছে কালকে রাত থেকে। তো সুতরাং ওর জন্য ভাবলাম যে ওষুধ কিনে এনে খাইয়ে দেখেছি, তো খুব একটা সেরকম মানে কিনে এনে নয়, আমার কাছেই ছিল ওষুধ, সেটা খাইয়ে দেখেছি, তা একটু কমছে আবার হচ্ছে। তো সেই কারণেই ভেবেছিলাম একটুখানি তাহলে ডাক্তারটা দেখিয়ে আনা যাক। তো বাবুকে খাওয়ানোর পর আমি ডাক্তার দেখাতে গেছিলাম, তো তোমরা সেটা ব্লগে দেখতে পেলে। হুম, দেবো বা দেবো, আগে আগে জামা টামা পরাই। তো পেন এতেই লেখো না, এগুলো তুমি দেখো এই প্রেসক্রিপশনের মধ্যে নাকি ও লিখবে, ওটা প্রেসক্রিপশন, ওগুলো লেখে না। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো বাপিকে দেখিয়ে আনতে অনেকটা লেট হয়ে গেল, ওর জন্য ও স্নান করতে এরকম দেড়টা বেজে গেল আজকে। তো ওকে খাইয়ে দাইয়ে নিয়ে গেছিলাম, এসে স্নান করালাম। তো আর পায়ে এখন মশা কামড়ে দিয়েছে, সুথল লাগাবেন উনি। কি হয়েছে তোর পায়ে? মশা, মশা কামড়ে দিয়েছে। কোথায় একটু দেখাও। ওই এই যে ওখানে, ওখানে সব পিপিরা দেখছে, কাকাইরা দেখছে, মামাইরা দেখছে। বলো তো ওদেরকে, বলে দাও কোথায় তোমার মশা কামড়েছে, বলে দাও মশা কোথায় কামড়েছে, দেখাও দেখাও দেখাও, পিপিদের মামাইদের দেখাও, এখানে মশা কামড়েছে, সুতল দিচ্ছে দেখো। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, আর নয় আর নয়, দেখেছো নিজে নিজেই সুতল দিচ্ছে। আর দিবা কোথায়, দিলা তো একটু এখানে, হ্যাঁ এ নাও, দিয়ে দিয়েছি, লাগাও ওটা। এই মা এত সুতো লাগায় না, নষ্ট হচ্ছে জিনিসগুলো, সব জিনিস এইভাবে নষ্ট করে। নাও আর নয়, হয়ে গেছে।
আজকে তোমাদের দাদাভাই বাজার থেকে এনেছিল ইলিশ মাছ, আর ইলিশ মাছের তেলটা আমার ভীষণ ফেভারিট। তো সেই কারণে মাকে বলেছিলাম একটু আলু সিদ্ধ দিয়ে রাখবে, আমি তেল মাখিয়ে ভাত খাবো। বাট সত্যি বলছি এক ফোঁটা মাছটা ভালো নয়, একটু সেন্ট নেই, কিচ্ছু নেই। অসময়ের মাছ বোধহয় একেই বলে। আর এটা ছিল সন্ধ্যের ক্লিপ, ওর পাপা এসছে আর ওর রিয়াকশানটা দেখো, পাপা এলেও কি করে।
হ্যাঁ পাপা এসেছে।
এখন চলে এসেছি আমি রান্নাঘরে রাতের রান্না করতে, মানে রাতের রুটি করতে। তো আমি রুটিটা করেছি, তারপরে মা ডাল করেছে আর কি। আমি রুটি করে বেরিয়ে এসেছি। তো দেখো আমি এখানে রুটি মেখে প্রায় বেলতে শুরু করে দিয়েছি।
এখন হচ্ছে রাত্রের খাবার রুটি।
তুমি যাও না বাবা, খেলা করো গা, যাও।
এ কি রে?
কেন যাও।
চ ওখানে ঘরে চ, ঘরে চ। আর এই কথা হবে তাই। হ্যাঁ, একটু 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 নিবি রুটি?
আর একটু নিবি? আর একটু নিবি?
রুটি নিবি? রুটি নিবি?
আর একটু রুটি নিবি?
হ্যাঁ, রুটি নিবি? রুটি, রুটি নে, রুটি নে।
নিবি আর একটু রুটি?
ওইটা আর একটু রুটি নে, ওই যা রুটি, রুটি, ওইটা রুটি দিচ্ছে।
আর ওই সামনে আর আসে না, সামনে এলে আবার,
চল,
সামনে এলে গম লাগবে হাতে। যাও, এটা নিয়ে চলে যাও,
লাইটটা সরিয়ে রাখ। একটু খাবি।
খাও গা, যাও। এটা হচ্ছে আমার ছেলের মানে রোজকার অভ্যেস, রুটি করলেই এসে মা একটু দাও, হুম, এনে একটু হাতে দিতে হবে ছিলে, বসে বসে ওটা খাবে। ভালোবাসে এটা খেতে, মানে রুটিটাই ভালোবাসে খেতে। একটু হওয়া মাত্রই ও হাতে আর কি শুকনো শুকনো নেয়। আমি বুঝি না কেন ভিডিও অন করলে আমার রুটি আর ফোলে না, জানি না কেন এটা হয়। তো যাক, এটা মনে হচ্ছে ফুলবে, হালকা ফেটে গেছে তাও। তো এই দেখো আমার রুটি করা কমপ্লিট। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর প্রত্যেকবারের মতো বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। তো চলো, tata, bye bye, good night.